জয় বাবা জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে?
নমস্কার, কেমন আছেন সবাই? Sinha and Singharoy family ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা ইউকে থেকে ইন্ডিয়া ফিরেছি বেশ কয়েক মাস হলো, তাই আজকে চললাম মাকে দর্শন করতে। এবার ফেরারও সময় হয়ে যাচ্ছে, হাতে গোনার কয়েকটা দিন, তো সেই কারণে আজ চললাম তারাপীঠ। আমাদের বাড়ি থেকে তারাপীঠের ডিস্টেন্স 202 কিলোমিটার, সময় লাগবে ওই 3.5-4 ঘন্টা মতো। আর যাওয়ার পথে শক্তিগড়ে একটুখানি দাঁড়ানোর পরিকল্পনা আছে, কিছু টুকিটাকি খেয়ে আবার আমরা রওনা দেবো তারাপীঠের দিকে। তারাপীঠের গল্প কম বেশি সকলেই জানে, তো সেই সকল গল্প কথা, অলৌকিক দিনের ঘটনা, সেই সকল তথ্য আমি এখানে তুলে ধরলাম। তারাপীঠ কথাটা শুনলেই একটা কথাই মাথায় আসে, তারাপীঠ একটি সিদ্ধপীঠ। এখানে সাধনা করলে সাধক জ্ঞান, আনন্দ, সিদ্ধি এবং অলৌকিক ক্ষমতা প্রাপ্ত হয়। এখানের ভক্তি হচ্ছে শেষ কথা। তারাপীঠং মহাপীঠং গন্তব্যং যন্তং যদা। তো চলুন এখন আমি তারাপীঠ মন্দির বিষয়ে কিছু তথ্য আপনাদের সাথে ভাগ করে নিই। তারাপীঠের মন্দিরটি উত্তরমুখী আটচালা। মা তারার মন্দিরের রং লাল, লাল ইট নির্মিত একটা মন্দির। এর ভেতরের দেয়াল বেশ মোটা, উপরিভাগের শিখর পর্যন্ত একাধিক ধনুকাকৃতি খিলান উঠেছে। চার দেয়ালের উপর চারটি কোণ, ছোট ছোট চূড়ার আকৃতিতে এই মন্দির। মন্দিরের চূড়ায় একটি তামার পতাকা সহ ত্রিশূল তিন দিকে পদ্ম ভেদ করে ওপরের দিকে উঠে গেছে। মন্দিরের প্রবেশপথের মধ্যে খিলানের উপরে দুর্গা দেবীর প্রতিকৃতি রয়েছে। উত্তর দিকের বাম পাশে খিলানের উপর কুরুক্ষেত্রের যুদ্ধের ঘটনা, ভীমের শরশয্যা, অশ্বত্থামা সহ প্রভৃতি মহাভারতের কাহিনী উৎকীর্ণ রয়েছে। মন্দিরের উপরের ভিতরে পূর্ব দিকে সীতাহরণ, অকালবোধন, রাম রাবণের যুদ্ধ দৃশ্য এবং পশ্চিম দিকে কৃষ্ণলীলার চিত্র খোদাই করা রয়েছে।
আজ থেকে প্রায় 800 বছর আগেকার ঘটনা। তারাপীঠের কথা বললেই চলে আসে জয়দত্ত সদাগরের কথা। আজও মুখে মুখে চলে আসছে তার কাহিনী। আজ থেকে 800 বছর আগে তিনি বীরভূম রত্নগড় নিবাসী একজন বিপুল বাণিজ্যিক ছিলেন, খুব নামকরা একজন বাণিজ্যিক। তিনি বাণিজ্য সম্পন্ন করে বহু অর্থ সম্পদ লাভ করে বাড়ির পথে রওনা দিয়েছিলেন। কিন্তু রাস্তায় তার একমাত্র পুত্র অসুস্থতার কারণে মৃত্যু হয়। তিনি তখনই স্থির করে বাড়ি ফিরে ছেলের অন্ত্যেষ্টি শেষ কাজ তিনি সম্পন্ন করবেন। তিনি তাই মাঝিদের বলেন পুত্রের দেহে ভালো করে ঘি মাখিয়ে নিতে, যাতে পুত্রের দেহে পচন না ধরে। এদিকে সন্ধ্যাও নেমেছে, রাত্রিটা তাই পথেই বিশ্রাম নিতে হবে। চলতে চলতে থমকে দাঁড়ায় এক বিশাল জঙ্গল। সেই স্থানটির নাম হচ্ছে চণ্ডীপুর। ঘুম নেই জয়দত্তের, বাণিজ্যিক স্বাভাবিক, সে পুত্রের দেহকে আঁকড়ে ধরে সে জেগে রয়েছে। সেই সময় তারা মা এক কুমারী মায়ের রূপ ধরে নৌকার কাছে এসে দাঁড়ালেন। তার কালো রূপে যেন আলো ছিটকে পড়ছে। রাত্রির আকাশ জুড়ে অপূর্ব এক জ্যোতি, অপূর্ব সুন্দর। সেই মেয়েটি জয়দত্তকে জিজ্ঞাসা করলেন, ও বাছা, এত নৌকা ভরা কি নিয়ে চলেছ গো? পুত্র শোকে জয়দেবের মন ভরাক্রান্ত ছিল। তাই তিনি রাগত স্বরে মেয়েটিকে বলেন, ছাই আছে। সে কথা শুনে মেয়েটি আজ্ঞা বলে চলে গেল। কিছুক্ষণ পর জয়দত্ত দেখলে তার নৌকায় সব বাণিজ্য সমগ্র অর্থ ছাই পরিণত হয়েছে। পরদিন সকালে মাঝিরা রান্না বসালো, খেয়ে নিয়ে নৌকা নিয়ে যাত্রা করতে হবে। কাটা শোল মাছ কাছেই এক প্রকাণ্ড জলের ধুতে গিয়ে তারা কি আশ্চর্য, জলের স্পর্শে পেয়ে মাছটি জ্যান্ত হয়ে সাঁতার দিয়ে চলে গেল। মাঝিরা দৌড়ে এসে জয়দত্তকে সব কথা জানালো। জয়দত্তর মনে পড়ল আগের রাতের কথা, সেই মেয়ের কথা। তখন পুত্র শোকে কাতর তিনি। জয়দত্তর স্বপ্নে মা তারা দেখা দিলেন এবং তিনি বললেন, ওই কুণ্ডে যেখানে মাছ ধুতে সবাই গিয়েছিল সেইখানেই তার ছেলেকে নিয়ে যেতে, সেই জলের স্পর্শে তার ছেলে জ্যান্ত হয়ে উঠবে। পরের দিন সকালে জয়দত্ত তার হারানো সব সম্পদ ফিরে পেল, ফিরে পেল তার ছেলেকেও।
মারা যাওয়া ছেলে জীবন্ত হয়ে উঠল। ছেলের মুখে তার নাম শুনে জয়দত্ত বুঝতে পারল দেবী তারার অলৌকিক কৃপার কথা। পুত্রকে ফিরে পাওয়ার আনন্দে তিনি সারাদিন বসে তারা মার জপ করতে লাগলো। তো তারাপীঠের আগেকার পুরনো গল্প কথা বলতে বলতে আমরা এখন তারাপীঠে এসে পৌঁছেও গেছি। তো বা রাস্তার সাথে ঢোকার সাথে সাথেই দেখবেন তারাপীঠের মন্দিরের আশেপাশে অজস্র হোটেল এখন হয়ে গেছে। আপনাদের পছন্দ মতো আপনারা সেখানে থাকতে পারবেন। আমাদের কাছাকাছি মন্দিরের সোনার বাংলা হোটেল আমাদের বুক করা ছিল, সেখানেই আমরা এখন যাচ্ছি। তো সেখানে একটুখানি ফ্রেশ হওয়ার পর মায়ের মন্দির আমরা দর্শনের জন্য যাব।
জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। দুর্গতি নাশিনী ত্রিমুণ্ড মালিনী ত্রিলোচনা তারা, দুর্গতি নাশিনী ত্রিমুণ্ড মালিনী ত্রিলোচনা তারা। জয় তারা জয় মা তারা।
আমরা এই যে মায়ের মন্দির দর্শন করতে এসেছিলাম, এখন বাজে 8:30 মতো। তো মন্দিরে বেশ ভিড়, মায়ের আরতিও চলছে, আর রাত্রিবেলায় মায়ের শিলা মূর্তি দর্শনও হয়।
তো এখন চলুন মহাশ্মশানে আমরা যাই। সেখানে মায়ের চরণের আলতা, সিঁদুর এইসব দিয়ে পুজো দেওয়া হয়। এই হচ্ছে তার লাইন। এটা ভীষণ বড় একটা লাইন হয়। তো আজকের লোকজনেরও ভক্তের ভিড়ও ভালোই রয়েছে। তো আমরাও সেই কারণে এই লাইনেই দাঁড়ালাম। আমাদের এই পুজো দেওয়ার ডালার প্রাইস পড়লো ওই 350 মতো, 250 থেকে 300, 350-র মধ্যে আপনারা পেয়ে যাবেন, যেখানে আলতা, সিঁদুর, মোমবাতি, গোলাপ জল, তারপরে মায়ের পা মুছিয়ে দেওয়ার জন্য লাল একটা চেরি, পদ্ম ফুল, ধূপ, মোমবাতি যাবতীয় যা পুজো দেওয়ার জন্য লাগে সেসব আপনি সব পেয়ে যাবেন। এই হচ্ছে শ্মশান। শ্মশানে সেরকম আলো দেখতে পাওয়া যাবে না, সবটাই জলে প্রদীপের আলো নয় মোমবাতির আলো। আর এখানে যেখানে মায়ের সামনে বলি দেওয়ার যেখানে জায়গা রয়েছে, এখানেও হয়তো কিছু একটা আজকে চলছে। তো শ্মশান থেকে আসার পর আর সেভাবে ভিডিও আমার করা হয়নি। এটা হচ্ছে সকালের ভিডিও। তো আমরা ওই 5:45, 6টা 10-15 নাগাদ এই পুজো দেওয়ার জন্য আমরা এখানে চলে এসেছি। তো এখানেই আমাদের যিনি আমাদের পুজো দেওয়ার ব্যবস্থা করে দেন, এটা হচ্ছে তার দোকান। আর তার দোকানের পাশেই এই হচ্ছে একটা কাকাতুয়া। এই পাখিটা চুপ করে বসে আছে আর লোকজনকে দেখছে। তো আমরা এখন মন্দিরের ঠিক পাশের দোকানেই রয়েছি। সব কিছু জিনিসপত্র নিয়ে মন্দিরে প্রবেশ করব। এই হচ্ছে মন্দিরের সিঁড়ি, যার যে এখন অনেকটাই সকাল, সেজন্য ভিড়টা একটু কম আছে। যত বেলা বাড়বে তত ভিড়ও বাড়বে। তো আমাদের পুজো দেওয়া সামগ্রিক সব কিছু নেওয়া হয়ে গেছে। আমরা এখন মন্দিরের মধ্যে পৌঁছে গেছি। এখন 5:45 মতো বাজে, তাও দেখুন মানুষের ভক্তদের ভিড়। সবাই বহুত অনেক মাঝরাত থেকে হয়তো লাইন দিয়ে আছে যারা জেনারেল লাইনে পুজো দেবেন। ওই যে ওপরে দেখা যাচ্ছে তাদের লাইন অনেক দূর থেকে, সেই পুকুরের ওই দিকটা থেকে লাইন দেওয়া হয়েছে। এখানে সবাই অপেক্ষা করছে, আমরাও এখানে ফুল যাবতীয় ঠাকুরের জিনিসপত্র নিয়ে অপেক্ষা করছি। মোবাইল তো ভেতরে অ্যালাউ করে না। তো এখান পর্যন্ত ভিডিওটা রইল। আমি পুজো দিয়ে এসে আবার আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো পুজো দেওয়া তো আমার কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপরে আমরা রুমে চলে গিয়েছিলাম হোটেলে। তো আবার আমি এসেছি এখন হচ্ছে মায়ের আরতি দেখতে। মায়ের এখন আরতি হচ্ছে। এখানে মন্দিরে সবসময় মোবাইল অ্যালাউ করছে না, সেজন্য সবটুকু শেয়ার করতে আপনাদের সাথে পারছি না। এখন মায়ের মূর্তিতে আরতি চলছে, সন্ধ্যা আরতি। তো ওই দিকটা করে আমি যেয়ে আমি স্ক্রিনে দেখাচ্ছি মায়ের, এই যে মায়ের হচ্ছে আরতি। তো আপনারা মায়ের আরতি দেখুন।
বাম জয় মা তারা, জয় তারা, জয় মা তারা, জয় বাম জয় মা তারা। মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাব শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা, জয় মা তারা, জয় বাম জয় মা।
তো মায়ের আরতি শেষ পর্যায়ে আমরা এসে দাঁড়িয়েছি। তো চলুন এখন হোটেলে যাওয়া যাক। আমরা সেই বিকালবেলা বেরিয়েছিলাম, তারপরে সেভাবে কিছু খাওয়া দাওয়া হয়নি। হোটেলে ফিরে আমরা এই যে খাবার অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে পনির দিয়ে পরোটা। আর আজকে সবই নিরামিষ, কারণ আজকেও পুজো দিয়েছিলাম, কালকে আসার পরে শ্মশানে পুজো দিয়েছিলাম। আগামীকাল সকালে আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরোবো ওই 10:30টার মতো, ঠাকুরের একবার দর্শন করে ভোগ নেওয়া সম্ভব যদি হয়, ভোগ তো হয় 2টো 2:30টার সময়, কিন্তু যদি সেটা সম্ভব হয় আমরা 3টের মধ্যে এখান থেকে বেরিয়ে যাব। এটা আমরা অর্ডার দিয়েছি। খাবারগুলো সত্যি খুব ভালো ছিল, এখানকার কোয়ালিটি তো খাবার তো সত্যি খুব ভালো হয়েছে আর খেতেও ভালো। তো চলুন এখন আমরা ডিনারটা কমপ্লিট করে নিই, দিয়ে আজকের ভিডিওটা এখান পর্যন্তই থাকলো। আবার কালকে সকালের থেকে আমি স্টার্ট করব।
গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 7:30 মতো। তো আমরা আজকে অনেকটা লেট করে উঠলাম, কারণ ঠাকুরের দর্শন করেই আমরা বেরিয়ে যাব। আমাদের চেক আউট টাইম হচ্ছে 11টা। আর এখানে সুইমিং পুলে সবাই স্নান করছে, তো আমাদের ব্যালকনি থেকে ভালো রকম ভিউ দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ব্যালকনি সাইড। তো সকাল সকাল আমরা চা খেয়েই একদম ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্ট বলতে মন্দিরের সামনেই যে দোকানগুলো পরপর রয়েছে সেখানেই আমরা এই যে 4টে কচুরি আর তরকারি দিয়েছিল, যেটা অসম্ভব খেতে ভালো ছিল। তারপরে মাকে দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম বোলপুরের দিকে। তো আজকে আমাদের বোলপুরেই কাটানো হবে, কঙ্কালীতলা মধ্যে যাওয়া হচ্ছে। তো তার ভিডিও নেক্সট ভিডিওতে আসবে। আর আমরা এখান থেকে কিছুটা গেলেই হচ্ছে কঙ্কালীতলা মন্দির, সেখানে যাব। এছাড়া কয়েকটা টুকিটাকি জায়গাতেও যাব। তার ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নেক্সট ভিডিওটা আপনারা দেখতে পান। ততক্ষণে সকলে ভালো থাকবেন। নমস্কার।